بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসের যে 190 জনের একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এই নিয়ে ফুল ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আজাতুল্লাহ। এই ফুল ভিডিওতে থাকবে কোন পদে কতজন নিয়োগ নেওয়া হবে, কারা আবেদন করতে পারবেন, আবেদন কীভাবে করতে হবে, আবেদনের ফি এবং কীভাবে পেমেন্ট করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট সার্কুলারে। সো এটি হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কিন্তু আপনি স্থায়ী ভিত্তিতে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনি নারী পুরুষ উভয় কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এটা হচ্ছে একটি স্থায়ী চাকরি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা সহ অভিজ্ঞতা এখানে দেওয়া আছে। সো এখানে মাত্র দুইটি পদ, দুইটি পদে এখানে আপনাকে 190 জন নিয়োগ নেওয়া হবে। এবং প্রথম পদটি হচ্ছে উপসহকারী পরিচালক B/R, যেটার বেতন হচ্ছে আপনাদের দশমতম গ্রেডের বেতন। এইখানে বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 128টি। এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে আপনার 4 বছর মেয়াদি যে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের উপর ডিপ্লোমা, সেটা কিন্তু আপনার থাকতে হবে। এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধু আপনি ডিপ্লোমা কমপ্লিট করলে এখানে কিন্তু 4 বছর ডিপ্লোমা কমপ্লিট করলে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে 2 নম্বর পদটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী E/M। এখানে এটা হচ্ছে একটি দশমতম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 62টি। এবং এখানে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে 4 বছর মেয়াদি ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স বা মেকানিক্যাল অথবা আপনি পাওয়ার ইঞ্জিন নিয়ে উপরে আপনাকে ডিপ্লোমা কোর্স করতে হবে 4 বছরের, সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা। এরপর যদি আমরা নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি আপনাদের বয়স সংক্রান্ত কিছু তথ্যাবলী এবং কিছু নির্দেশনা দেওয়া আছে। সো প্রথমেই দেওয়া আছে এখানে 1 নম্বরে, এখানে আপনার বয়স কাউন্ট করা হবে মূলত 17 নভেম্বর 2024 সালের মধ্যে আপনার বয়স কাউন্ট করা হবে 18 থেকে 30 বছরের মধ্যে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে। এবং আপনারা যারা বীর মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিকভাবে প্রতিবন্ধী তারা কিন্তু এখানে 32 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা যারা সরকারি, আধা সরকারি বা সাহিত্য প্রতিষ্ঠানে চাকরি করেছেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে টিক দিতে হবে এবং সেই ক্ষেত্রে আপনাকে সকল চাকরির আপনাকে চাকরি করেছেন সেই চাকরির মৌখিক পরীক্ষার সময় সেই কাগজপত্র কিন্তু আপনাকে সেখানে প্রদর্শিত করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার এটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন এই স্মারক নাম্বারে এবং 23 জুলাই 2024 সালের পরে যে কোটা যে নির্ধারণ করা হয়েছে সেই কোটা অনুযায়ী কিন্তু আপনাকে এখানে যে কোটার যে মান নির্ধারণ করা হয়েছে সেই অনুযায়ী কিন্তু এই তারিখের পরে যে কোটার নিয়ম কানুন তৈরি করা হয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার কোটাটা সেখান থেকে পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনি লিখিত পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময় আপনাকে কোনো টিএডিএ দেওয়া হবে না। আপনি এখানে বুঝতে পারতেছেন আপনি যে এখানে মূলত লিখিত পরীক্ষায় প্রথমে, পরে এরপর মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার এই পদসংখ্যা হ্রাস অথবা বৃদ্ধি হতে পারে, সেটা ডিপেন্ড করবে আপনার কর্তৃপক্ষের উপরে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, সেক্ষেত্রে তাদের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো। এছাড়া এর সার্কুলার যারা বিস্তারিত পড়তে চান তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার কিন্তু এটার লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এটার বিস্তারিত তারা দেখতে পাবেন এবং আপনারা যারা পড়তে চান তারা সেখানে গিয়ে ডাউনলোড করে অথবা বিস্তারিত দেখতে পারেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শুরু তারিখ, আবেদন শুরু হয়েছে ১৭ নভেম্বর ২০২৪ সালে এবং আবেদনের লাস্ট ডেট হচ্ছে ৮ ডিসেম্বর ২০২৪ সালে। এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ৮ তারিখ পর্যন্ত, ৮ ডিসেম্বর পর্যন্ত। এখানে আপনাকে অ্যাপ্লিকেশনের ৭২ ঘন্টার মধ্যে যে ফি সেটা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে এবং এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনার যদি একটু দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচার শেষ করার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করলে আপনি আপনার ছবি এবং সিগনেচার কীভাবে অনলাইনের মাধ্যমে শেষ করতে হয় তার বিস্তারিত ভিডিও কিন্তু সেখানে আপনি পেয়ে যাবেন। সেই ভিডিও দেখলে আপনি খুব সহজেই আপনি আপনার ছবি এবং সিগনেচার রিসাইজ করে নিতে পারবেন যে কোনো অ্যাপ্লিকেশনের জন্য, যে কোনো সাইজের। এরপরে দেখতে পাচ্ছেন এখানে মূলত আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। এখানে আপনাকে দুইটি পদের জন্যই আপনাকে মূলত এখানে ৫৫৮ টাকা টেলিটকের মাধ্যমে রিচার্জ করতে হবে এবং এখানে শুধু আপনাকে টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এরপর দেখছেন পেমেন্ট সিস্টেম। এছাড়াও আপনার যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে সেক্ষেত্রে তাদের সাথে যোগাযোগ করার জন্য এখানে নির্দেশনা দেওয়া আছে। সো আমি যেভাবে আপনাদের দেখাবো সেভাবে করতে থাকলে ইনশাআল্লাহ আপনার কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর দেখতে পাচ্ছেন আপনাকে মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র সত্যায়িত এখানে আপনাকে লাগবে, এখানে দেখতে পাচ্ছেন ক থেকে এখানে ১ থেকে ৮ নাম্বার পর্যন্ত সকল কাগজপত্র আপনাকে কিন্তু এখানে সত্যায়িত করে এবং অবশ্যই আপনাকে মূল কপি মৌখিক পরীক্ষার সময় সাথে নিতে হবে। সেখানে দেখতে পাচ্ছেন আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আপনাকে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার স্থায়ী যে বাসিন্দা আপনি সেই ইউনিয়নে বা ওয়ার্ড কাউন্সিলর বা চেয়ারম্যান কর্তৃক যে আপনাকে নাগরিকত্ব সনদপত্র সেটা কিন্তু নিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনি যদি মুক্তিযোদ্ধা কোটা দিয়ে থাকেন সেক্ষেত্রে তার বিপরীতে সার্টিফিকেট সেটা কিন্তু যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে সত্যায়িত করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনার যদি কোনো কোটা থেকে থাকে শারীরিক প্রতিবন্ধী বা ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা তৃতীয় লিঙ্গের কোটা, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই কাগজপত্র সত্যায়িত করতে হবে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক। এরপরে আপনাকে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত করতে হবে। এরপরে আপনাকে যে অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে সেই অ্যাপ্লিকেশন কপিটা আপনাকে নিয়ে যেতে হবে। সো এই কাগজপত্র মূলত আপনাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় অংশগ্রহণ করতে নিয়ে যেতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আপনাকে মৌখিক পরীক্ষার সময় অংশগ্রহণ করতে হবে। সো এই ছিল মূলত এটা নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন।
আবেদন করতে গেলে আপনি চাইলেও কিন্তু আপনার ফোন দিয়ে SMS আবেদন করতে পারেন। সো সেটার জন্য আপনাকে অবশ্যই একটি যে কোনো ব্রাউজারে যেতে হবে এবং ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ বক্সে লিখতে হবে mes.teletalk.com.bd। লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আপনার কাছে চলে আসবে। এছাড়াও কিন্তু আপনি ফোন দিয়ে অ্যাপ্লাই করতে চাইলে, সেম আমার মতো করতে চাইলে সেক্ষেত্রে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন কোনায়, আপনার ফোনের কোনায় দেখবেন 3 ডট আছে, এখানে ক্লিক করলে আপনি ডেস্কটপ মোড অন করে দেবেন এবং ডেস্কটপ মোড অন করলে আমি যেভাবে আবেদন করছি সেমভাবে কিন্তু আপনি আবেদন করতে পারেন। সো এরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিস। এখানে যদি আমরা আবেদন করব সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ফর্ম, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমরা যে দ্বিতীয় সার্কুলার আবেদন করবো সেটা হচ্ছে পাবলিশ হয়েছিল 3 নভেম্বর। সেক্ষেত্রে আপনাকে এখানে দ্বিতীয়টাতে ক্লিক করতে হবে, যেটা 3 নভেম্বর লেখা আছে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করবে দেখতে পাচ্ছেন এরকম দুইটা পেজ, এরকম দুইটা আপনার যে কয়টা পদ আছে সেই পদ কিন্তু এখানে শো করবে বাংলায় এবং ইংরেজিতে। সো আপনি যেই পদে আবেদন করতে সেই পদে টিক মার্ক দেবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তী আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা আবারও আপনার সামনে পেজ ওপেন হবে। এখানে লেখা আছে অল জবস প্রিমিয়াম মেম্বার। সেক্ষেত্রে এখানে আপনারা যারা প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েস দেবেন এবং না করে থাকলে নো দিবেন। এবং এটির সুবিধা হচ্ছে আপনি যে কোনো চাকরির আবেদন কিন্তু 1 মিনিটের মধ্যেই করে ফেলতে হবে, সেটা হচ্ছে একটি বড় বেনিফিট এদের। এবং সেই জন্য আপনাকে অবশ্যই এটির মেম্বার হতে হবে এবং যারা মেম্বার হতে চান তারা স্ক্রিনে দেখার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এবং আপনারা যারা এটির আবেদন করে নিতে চান আমাদের মাধ্যমে তারাও কিন্তু আপনারা স্ক্রিনে দেখার নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের আবেদন অথবা আপনাদের প্রিমিয়াম মেম্বার হওয়ার যে প্রসেস সেটা আমরা করে দেব। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে সার্ভিস চার্জ প্রযোজ্য। আপনাদের সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফির সাথে আপনাকে সার্ভিস চার্জ কিন্তু পেমেন্ট করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনাদের মেম্বার, সেক্ষেত্রে আপনাকে এখানে ইয়েস দিতে হবে এবং ইয়েস দেওয়ার পরে আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছিল সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার ইনফরমেশন সকল কিছু এখানে চলে আসবে। যেহেতু আমি প্রিমিয়াম মেম্বার সেক্ষেত্রে এখানে সকল কিছু চলে আসলো। সেক্ষেত্রে এটা হচ্ছে একটা বড় বেনিফিট, যে কোনো চাকরির আবেদন কিন্তু আপনি 1 মিনিটের মধ্যেই করে ফেলতে পারতেছেন। সো এখানে আপনি আপনার সকল ইনফরমেশন ফিল আপ করে দেবেন। যারা আপনারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে সকল ইনফরমেশন কিন্তু প্রত্যেককে এক এক করে ফিল আপ করতে হবে। এখানে আপনাকে আপনার নাম, বাংলা ইংরেজিতে বাবার নাম, মায়ের নাম, তারপরে জন্ম তারিখ থেকে শুরু করে যা যা ইনফরমেশন আছে সকল কিছু আপনাকে সঠিকভাবে ফিল আপ করতে হবে। এরপরে দেখতেছেন নিচে আপনার যে কোটা যদি থেকে থাকে সেক্ষেত্রে এই সকল কোটার মধ্যে কোটা দিয়ে না থাকলে not applicable দিবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যেই পদে আবেদন করতেছেন সেই পদে যদি এর আগে কোনো চাকরি করে থাকেন, সরকারি, আধা সরকারি বা কোনো সাহিত্য প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনি ইয়েস দিবেন, না হয়তো not applicable দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে অ্যাড্রেস বার সেটা ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে বর্তমান ঠিকানায় কেয়ার অফ হচ্ছে প্রযত্নে বা আপনি যার আন্ডারে আছেন তাকে বলা হয় মূলত কেয়ার অফ, বা আপনার দেখাশোনা যে করতেছেন তাকে বলা হয় কেয়ার অফ মূলত। আপনি ওনার নাম এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার গ্রামের নাম, তারপর শহরে থাকলে আপনি রোড নাম্বার থেকে ফ্ল্যাট নাম্বার সবই দিতে পারেন এখানে। এরপর দেখতেছেন এখানে আপনাকে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে থানা এবং পরে পোস্ট অফিস এবং পোস্টাল কোড দিয়ে দিবেন। এবং দুই অ্যাড্রেস সেম হয়ে থাকলে দেখতে পাচ্ছেন উপরে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দুইটা অ্যাড্রেস সেম হয়ে যাবে, সেক্ষেত্রে আর আপনার লিখতে হবে না।
এরপর দেখতে পাচ্ছেন আপনাকে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে কিন্তু আপনাকে প্রথমে আপনার এসএসসি ঘর ফিল আপ করতে হবে। এসএসসি ঘর ফিল আপ করার পরে দেখতে পাচ্ছেন নিচে এখানে যেহেতু আপনাকে ডিপ্লোমা 4 বছরে বলে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে অবশ্যই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ে আপনার এইচএসসি বা সমমান এসএসসির পরে যে ইঞ্জিনিয়ারিং আছে, এইচএসসির পরে আপনাদের এসএসসির পরে যে আপনার 4 বছরের ইঞ্জিনিয়ারিং আছে সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখানে অবশ্যই এইচএসসি ইকুইভ্যালেন্টের জায়গায় আপনাকে অবশ্যই এখানে আপনার যে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং দিয়ে দেবেন। এরপরে আপনাকে রোল নাম্বার, তারপরে হচ্ছে আপনার সাবজেক্ট এখানে দিয়ে দিবেন। সাবজেক্ট দেওয়ার পর এখানে আপনার রোল নাম্বার এবং এখানে রেজাল্ট দিবেন, আপনার আউট অফ 5-এর মধ্যে কত পাবেন সেটা দিয়ে দিবেন। এরপরে আপনাকে এখানে পাসিং আর দিতে হবে। এছাড়াও যদি আপনি গ্র্যাজুয়েশন বা সমমান করে থাকেন সেক্ষেত্রে আপনি টিক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার গ্র্যাজুয়েশন বা সমমান এখানে দিয়ে দিবেন এবং না থাকলে দেওয়ার দরকার নাই। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার জব এক্সপিরিয়েন্স, আপনি যদি কোনো চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনি টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে আপনি আপনার যে জব এক্সপিরিয়েন্স সেটা দিয়ে দিবেন, আর না থাকলে তো কিছু দরকার নেই। এরপর দেখতে পাচ্ছেন এখানে আপনার ভেরিফিকেশন কোড, এই ভেরিফিকেশন কোড এখানে আপনি দিয়ে দিবেন। যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্লিক here, এখানে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হয়ে যাবে এবং আপনার যেটি সুবিধা হয় সেটা আপনি দিয়ে দিবেন। ভেরিফিকেশন কোড বা ক্যাপচার কোড ফিল আপ করা গেলে নিচে দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সকল ইনফরমেশন এখানে রিভিউ দেখাবে। সো আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না, ঠিক থাকলে পরবর্তীতে আপনি নিচে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। এছাড়াও আপনার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছেন উপরে চেঞ্জ নিজের নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনি পূর্ববর্তী অপশনে চলে যাবেন এবং পূর্ববর্তী অপশনে যে আপনার যেটা ভুল হচ্ছে সেটা সংশোধন করে আবারও আপনি নেক্সটে আপনি ক্যাপচার কোড ফিল আপ করে নেক্সটে চলে আসতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ছবি এবং সিগনেচার অ্যাড করার জন্য আপনাকে চুজ ফাইলে ক্লিক করতে হবে। চুজ ফাইলে ক্লিক করার পরে আপনি আপনার ছবি এবং সিগনেচার এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর যদি দেখতে পাচ্ছেন I declare that, এখানে টিক মার্ক দিবেন এবং টিক মার্ক দিয়ে পরবর্তীতে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সাবমিট অপশনে ক্লিক করা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আপনার এরকম একটা অ্যাপ্লিকেশন কপি আপনি এখানে দেখতে পাবেন এবং এটাকে অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এটা আপনি ডাউনলোড করে রাখবেন এবং ডাউনলোড করার পরে আপনি ভালোভাবে দেখে নেবেন যে আপনার সকল ইনফরমেশন এখানে ঠিক আছে কিনা। আপনার সকল ইনফরমেশন ঠিক থাকলে পরবর্তীতে আপনি আপনার পেমেন্ট অপশনে যাবেন এবং পেমেন্ট করার জন্য আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং আপনার টেলিটক সিমে অবশ্যই 560 টাকার মতো থাকতে হবে এবং আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে MES space দিবেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ইউজার আইডি। এছাড়াও যদি আপনি এই এক্সাম্পলটা এখান থেকে এই পর্যন্ত সেইভাবে তুলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে হয়ে যাবে। তারপরে আপনি 16222 নাম্বারে SMS-টা পাঠিয়ে দিবেন। SMS পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিরতি SMS দেওয়া হবে এবং সেই রিটার্ন SMS-এ আপনাকে আপনার পদ, আপনার নাম, পদের নাম এবং আপনাকে একটা ইউজার আইডি দেওয়া হবে এবং সাথে আপনাকে কত টাকা কাটবে সেটা কিন্তু এখানে লেখা থাকবে। আবার আপনি যে কোড নাম্বার দেওয়া হয়েছে সেই কোড নাম্বার আপনি লিখে রাখবেন। লিখে রাখার পরে আবারও আপনাকে মেসেজ অপশনকে টাইপ করতে হবে MES, তারপরে বড় হাতের লিখবেন সবগুলো, তারপরে ফাঁকা দিবেন, YES দিবেন, তারপরে আপনাকে যে নাম্বারটা দেওয়া হয়েছিল সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর 16222 নাম্বারে SMS-টা পাঠিয়ে দিবেন।
SMS পাঠানো হয়ে গেলে আপনাকে রিটার্ন SMS-এ একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং সেই সেম ইউজার আইডি পাসওয়ার্ড সহ আপনাকে নাম শো করবে। আপনার যে নাম্বার, ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারেও কিন্তু একটি SMS চলে যাবে এবং সেই ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন, কারণ সেই ইউজার পাসওয়ার্ড কিন্তু আপনার পরবর্তীতে কাজে লাগবে। অ্যাডমিট কার্ড তোলার সময় পরবর্তীতে যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে যদি মেসেজ না আসে সেক্ষেত্রেও কিন্তু আপনি সেই ইউজার পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাডমিট কার্ড তুলতে পারেন। এবং পরীক্ষার 7 থেকে 10 দিন আগে আপনাকে SMS-এর মাধ্যমে যে নাম্বারটা দিয়েছেন এখানে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কিন্তু আপনার SMS চলে যাবে এবং সেই SMS অনুযায়ী কিন্তু আপনি আপনার অ্যাডমিট কার্ডটা তুলতে পারবেন। সো এভাবে মূলত আপনাকে আবেদনটা করতে হবে। সো এই ছিল মূলত আজকের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসের যে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি সহ পেমেন্ট পদ্ধতি। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।